নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো? মা কালীর দয়ায় আমি খুব খুব ভালো আছি। এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আজকে কিছু না, আজকে কি রান্না করছি তাই তোমাদের সামনে একটু শেয়ার করছি। কাঁকরোল ভাজা করেছি, মুগ ডাল করেছি, সোনা মুগ ডাল, আর পটল দিয়ে পোস্ত করেছি, আম আছে, শসা আছে। আজকে আর কিছুই মেনু করিনি, যেহেতু পূর্ণিমা। চলো অনেকক্ষণ কথা বলে ফেলেছি, এবার খাই। অনেক কিছু রান্না করবো ভাবছিলাম, দোকানে থাকি তো হয় না। পাশাপাশি প্রচুর আওয়াজ হচ্ছে, তোমরা তো সবই জানো। এই লেবু দিয়ে যা খেলে যা লাগবে না, আর তাতে আছে স্যালাড। খুব ভালো লাগছে খাবারটা। ডাল দিয়ে পাতিলেবু দিয়ে খাওয়ার মজাটাই আলাদা, আর তাতে যদি শসা থাকে। আজকে একাই খাচ্ছি, আর আমাদের বাড়িতে কেউ থাকে না যে একসঙ্গে সবাই মিলে খাবো। আমাকে একাই দেখবে, হয়তো মাঝে মধ্যে হয়তো দোয়েল বুড়ি থাকবে, নাহলে আর কেউ থাকবে না। ডালটা না খুব সুন্দর হয়েছে, ঘি দিয়ে মুগ ডাল, উফ, সোনা মুগ ডাল। দুর্দান্ত লেগেছে।
পটল আমার ফেভারিট খাবার। আরও পটল যেরকম খুশি রান্না করো, কিন্তু তেলটা বেশি দিতে হবে। পটল তরকারিটা যা হয়েছে পুরো কাজবাড়ির মতো, মানে এতটাই সুন্দর লেগেছে বলার মতো না। তোমাদের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ প্লিজ আমার পাশে একটু থেকো আর আমাকে একটু কমেন্ট করো। কমেন্ট করলেই আমি জানতে পারবো যে তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগছে। তাহলে আমি এরপর থেকে তোমাদেরকে খাওয়ার ভিডিও একটু কিছু মানে সময় পেলে দেখানোর মানে চেষ্টা করব। আর কালকে নতুন নতুন কিছু ব্লগ বা খাওয়ার ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর আমাদের পাশাপাশি প্রচুর বাড়ি আছে, প্রচুর আওয়াজ হচ্ছে, তোমরা একটু অবশ্যই কমেন্ট করে বলো যে মানে ভিডিওটা করবো কি না, ঠিক আছে? প্রথম ক্যামেরা করলে যা অবস্থা হয়, আমার সেম কেস। আমি ক্যামেরাটা ঠিকঠাক ধরতে পারছি কি না অবশ্যই কমেন্ট করে বলো, কেন বাড়িতে আর একজন থাকলে বেশ সঙ্গী হলে মানে ক্যামেরাটা ধরার সুবিধা হতো, কিন্তু ধরার কোনো মানুষই নেই, একাই যাই পারি করি। কিন্তু আমার খুব ইচ্ছে যে আমি ইউটিউবে একদিন না একদিন নাম করব, কিন্তু দুঃখের বিষয় আমার পাশে আমি কাউকে পাই না। সবাই রাজি ভিডিও করো, কিন্তু যখন ক্যামেরা ধরতে বলি কেউ কিন্তু ধরার লোক থাকে না, খুবই অসুবিধা হয়। যারা একা একা ভিডিও করো তারা নিশ্চয়ই জানো যে একা ভিডিও করা কতটা প্রবলেম হয়। আর কেউ থাকে না, সব বাজারে থাকে, মানে আমাদের দোকান আছে, একসাথে কেউ খায় না, সেই রাত্রে খাওয়া হয়, দিনে তো কোনো দিন হয় না। আর রাত্রে যখন একসাথে খাই খুব মজা লাগে। ঠিক আছে, কালকে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো।